আজ হচ্ছে তেসরা বৈশাখ, বৃহস্পতিবার। চলে আসলাম বাগানে। এটা হচ্ছে ন্যাংরা আমের বাগান। অনেক আমের গাছ আছে, ন্যাংরা আম যেটা ন্যাংরা আমের বাগান, তার পাশে কিন্তু গোপালভোগ, লক্ষণভোগ, আরও অনেক রকমের গাছ আছে। তো খাস করে আমি এসেছি ন্যাংরা বাগানে আম কুড়োতে। বড় একটু বড় হয়েছে আমগুলো, তো ভাবলাম যে আম কুড়িয়ে আমচুর দেওয়া যাক। এই এই সময় যদি আমচুর দেওয়া না যায় তাহলে কিন্তু আর আমচুর দেওয়া যাবে না, কেননা একটু বড় হলেই আম আর পাওয়া যাবে না। আর আমি তো আম কুড়োতে সেরকম আসি না, তবে আজকে আসলাম, আরও দু তিন দিন এসছি, আম কুড়িয়ে নিয়ে গেছি। এই দেখো তোমাদেরকে দেখাচ্ছি কি হারে আম এসছে বাগানে, আর আমগুলো পড়ে আছে। এত আম পড়ছে যে সবাই কুড়াচ্ছে চুনো আমচুর দেওয়ার জন্য। আমি এসছি এগারোটা বারোটার দিকে, আর অনেকে আছে যারা সকাল থেকে আম কুড়াচ্ছে। তো দেখতে পাচ্ছ কত আম পড়েছে। আর বাগানের ভিতরটা কিন্তু অন্ধকার, যেহেতু আজকে একটু দিনটা ঢাকা ঢাকা করছে, রৌদ্র নাই, সেই কারণে অন্ধকার। আর আমগুলো দেখতে পাচ্ছ তোমরা, প্রচুর আম পড়ছে। যে হারে বাগানে আম এসছে গাছগুলোতে, তো সেইভাবে যদি আম না পড়তো তাহলে প্রচুর আম আসতো হতো গাছে, বড় হতো যখন প্রচুর আম হতো, কিন্তু পড়ে যাচ্ছে বলেই আমটা একটু কমে গেছে, তবুও মোটামুটি ভালোই আছে আম। তো দেখো এতগুলো আমি কুড়িয়ে এক জায়গায় করেছি, এবারে ক্যারি ব্যাগে ভরে নিয়ে বাড়ি যাব। তো কেমন লাগলো আমাদের আমের বাগান? তবে হ্যাঁ, এটা হচ্ছে ন্যাংরা আমের বাগান। আর আমি ন্যাংরা আমই কুড়িয়েছি আমচুর দেওয়ার জন্য। আর ন্যাংরা আমের চাটনি খেতে আমার ভীষণই ভালো লাগে। তো আমাদের বাগান তোমাদেরকে দেখালাম, কেমন লাগলো আমাদের বাগান কমেন্টে বলবে। এটা আমাদের নাই, লোকের বাগান। ভালো থেকো, সুস্থ থেকো।